বেশি করেছি, আরো করতেছি। আয় আল্লাহ, একটা বারো যদি হয় সোনার মক্কা মদিনা না নিয়ে আমাদেরকে তুমি মৃত্যু দিও না রে মালিক। আয় আল্লাহ, খানায় কাবার গোলাপ ধরেছি, আয় আল্লাহ, খানায় কাবার চৌকাঠ ধরেছি, বারবার ধরার তৌফিক দান কর। নবীজির রওজা মোবারকের সামনে যাইয়া বারবার সালাম দেওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দিনের ভিতরে বড় তামান্না, যাদের উপরে হজ ফরজ হয় নাই, এখনো হজ করে নাই, আয় আল্লাহ প্রত্যেকটা মানুষকে হজ করার মতো তৌফিক দান করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, কাফনের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরিয়া লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা শারীকা লাকা লাব্বাইক বলার তৌফিক দান করো মালিক। তোমার গোলামি করার তৌফিক দান করো। হারামের পাশে যাই আমাদেরকে বারবার নামাজ পড়ার তৌফিক দেন মালিক। হজরে আসওয়াদে চুমু দেওয়ার তৌফিক দেন, মাকামে ইব্রাহিমে নামাজ পড়ার তৌফিক দেন, জমজমের মতো তৃপ্তিদায়ক স্বাস্থ্যদায়ক খাবার পানি খাবার তৌফিক বেশি বেশি করে দান করেন আল্লাহ। তোমার নবী যে জায়গাগুলোতে হেঁটেছে তাই ফের জমিন দিয়ে আমাদের হাঁটার তৌফিক বেশি বেশি দান করো আল্লাহ। বারবার মক্কা মদিনার সফর কবুল করো, যারা যায় নাই আয় আল্লাহ তাদেরকেও কবুল করিয়ে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের বলা না বলা সকল দোয়াকে কবুল করিয়ে নেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের মোনাজাত, আয় আল্লাহ আজকের দোয়া, আয় আল্লাহ আজকের মাহফিল, আল্লাহ সব কিছুকে কবুল করেন। আল্লাহ আমার কণ্ঠটাকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ ছোট মানুষ কথা বলতে কষ্ট হয়, আল্লাহ শরীর সুস্থতা দান করেন। আল্লাহ মক্কাতুল মুকাররমা থেকে অসুস্থ হয়ে গেছি, আসার পরে আল্লাহ আবহাওয়া সেট খায় না, আল্লাহ আমার শরীরটাকে সুস্থতার নিয়ামত দান করে। আল্লাহ আমার সন্তানকে কবুল করেন, আল্লাহ আমার মাদ্রাসাকে কবুল করেন, আমার মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে আপনি কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।